প্রকৃতি অদ্ভুত একটা জিনিস। প্রকৃতি কখনো মানুষকে হাসায়, কখনো মানুষকে কাঁদায়। প্রকৃতি মানুষকে ভাঙে, গড়ে, প্রকৃতি মানুষকে বাঁচতে শেখায়। আমি যদি ভুল না করি, তাহলে প্রকৃতি ভালোবাসে না এমন লোক পাওয়া সত্যি দুষ্কর ব্যাপার। মানুষ প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চায়। জীবনকে প্রকৃতির রং, রূপ, গন্ধে মাতিয়ে নিতে চায়। তাই তো মানুষ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়, আবার নতুন করে নিজেকে ফিরে পেতে চায়। প্রকৃতি এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মনকে নতুনত্ব দেয়, একটা নতুন ভালো লাগা সৃষ্টি করে। প্রকৃতি আমাদের শিখিয়েছে সুন্দর হতে, আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছুকে সুন্দর করে দেখতে। তাই আমারও হারিয়ে যেতে ইচ্ছে করে প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে। হতে চাই নির্ভেজাল প্রকৃতি প্রেমিক।